বাংলাদেশের সর্বোচ্চ হাই আছে, পেয়ে যাবেন ডাবল টাকা ক্যাশব্যাক। আজকে রোজার দিনে হট কালেকশন নিয়ে আসছি।
হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দেখাবো হচ্ছে vitra Turkish এবং হচ্ছে ফেভার ইটালিয়ান কোম্পানির কিছু হুড দেখাবো। আর আমাদের সাথে আছে হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে রোজার দিনে হট কালেকশন নিয়ে আসছি।
হট কালেকশন নিয়ে আসছেন ভাই?
হট কালেকশন।
জি,
যারা রোজার অনেক রান্নাবাড়ি করে, শুধু রোজা না সারা মাসই দেখা যায় প্রচুর রান্নাবাড়ি করে, তো রান্নাঘরের মধ্যে তেল চিটচিটা তেল কাজটা হয় এবং রান্নাঘরে যে ধুমাগুলি, এই ধুমায় সব ফার্নিচারগুলি এবং তেল কাজটাতে ফার্নিচারগুলি সব নষ্ট হয়ে যায়।
জি জি
আজকে তাদের জন্য যেই হুড নিয়ে আসছি, আশা করি আর কখনো এই প্রবলেমে কেউ থাকবেন না।
জি
আজকে সলিউশন দিয়ে দিব। একটা হুড নিবেন, রুমের যত তেল কাজটা গন্ধ যা আছে সবকিছু দূর হয়ে যাবে। যদি না হয় সাথে সাথে টাকা টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ডাবল টাকা ক্যাশব্যাক, যা দিয়ে কিনবেন তার চেয়ে বেশি পাবেন।
ডাবল টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
রাইট, তার থেকে বেশি পাবেন।
তো ভাই আমার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে গিয়া এখন তো রমজান মাস চলতেছে, কিছুদিন পরে গরমের তাপমাত্রাটা আরো বাড়বে, সেক্ষেত্রে আপনার মা বোনরা দেখা যাচ্ছে যে বেশি টাইমটাই পার করে রান্নাঘরে, তো রান্নাঘরটা তো অনেক গরম হয়ে যায়, তো গরমের ভাবটা কি এগুলাতে দূর করতে পারবে?
জি, আরো বেড়ে যাবে। এটা অবশ্যই দূর করতে পারবে, কারণ এটা হুড তো দেখেন আমার পিছে অনেক হুড আছে, আমি তো সবগুলি হুড নিয়ে রিভিউ দিচ্ছি না।
জি
কেন দিচ্ছি না?
জি
এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে সাকশন পাওয়ার কতটুকু এটা দেখে নিতে হবে। অনেকে জানে না সাকশনটা কি। সাকশনটা হইছে টানার ক্ষমতা। আপনি একটা হুড নিচ্ছেন, এটা টানার ক্ষমতা কতটুকু এটা আগে আপনাকে ডিসাইড করে তারপর কিনতে হবে। দুই, আপনার আরপিএম, আরপিএমটা হচ্ছে ঘুরে ঘুরাচ্ছে, ঘোরা এবং টানা দুইটা জিনিস যদি সবচেয়ে বেস্ট হয় তাহলেই সেই হুডটা আপনার প্রপারলি কাজ করবে কিচেনে।
তো
যে দুইটা ব্র্যান্ড নিয়ে আমি আজকে নিয়ে আসছি, ফেভার অ্যান্ড vitra Turkish, এই দুইটা ব্র্যান্ডের সাকশন বাংলাদেশের সর্বোচ্চ হাই আছে।
vitra Turkish, জি
এখন কত কত জাস্ট আপনি ক্যামেরাটা নিয়ে আসেন এবং দেখেন, এই পর্যন্ত এই হাই সাকশনের ভিট্রার উপরে কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত আসে নাই।
ভাই আগে তো দেখতাম এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এখন পর্যন্ত যত আছে ব্র্যান্ড সব এক হাজার আশি, এক হাজার পঞ্চাশ,
জি তো এভরিওয়ান আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সাতাইশশো সেকশন পাওয়ার এবং মোটরের যে স্পিডটা এটা হচ্ছে আপনার বত্রিশশো আরপিএম এবং মোটরের যে ধারণ ক্ষমতাটা সেটা হচ্ছে আপনার তিনশো ষাট ওয়াট।
বত্রিশশো আরপিএম, জি, তিনশো ষাট ওয়াট ওয়াট
সারা মাসে যদি ইউজ করে দেখা যাচ্ছে যে হোসেন ভাই কয় টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
সারা মাস যদি ইউজ করেন। এটা তো দেখা যায় হাফ টাইম করে, যখন কিচেনে রান্নাবাড়ি করেন তখন জাস্ট ইউজ করবেন।
জি
সেই ক্ষেত্রে হিসাবে যদি বিবেচনা করেন আপনার মানে দেখা যায় একদিন দুই দিনে ওয়ান মানে এক কিলো ওয়াট ইউজ হবে। তো অ্যাভারেজে যদি মান্থলি ইউজ করেন আপনি আড়াইশো থেকে সর্বোচ্চ ম্যাক্স তিনশো টাকা আসবে যদি হেভি ইউজার হন। আর যদি নর্মাল লাইট ইউজার হন অনলি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা আসবে।
তো আমরা এটা দিয়ে শুরু করতেছি ভাইজান, এটা কি কি ফাংশন আছে ভিট্রা তুর্কিশের?
তারপর এইটা দেখেন, এই vitra একমাত্র বাংলাদেশে যেটা দেখেন রেটিংটা দেখেন ফাইভ ফাইভ মানে পাঁচ, হ্যাঁ পাঁচটা রেটিং দেওয়া আছে।
জি ফাইভ স্টার সহকারে।
এবং মোটরের যে গ্যারেন্টি একমাত্র ভিট্রা কোম্পানি দিচ্ছে, পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে, রিপ্লেসমেন্ট মোটর পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছে এবং এবং অল পার্টসে পাচ্ছেন।
জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি ভাই,
এবং ওয়ারেন্টির বিষয়টা শুনেন, সেটা শুনলে আরো অবাক হয়ে যাবেন, সাত বছরের ওয়ারেন্টি দিচ্ছে, যেটা বাংলাদেশে কোনো কোম্পানি এখন পর্যন্ত দিচ্ছে না।
জি সাত, তার মানে হচ্ছে আপনার হুড কিনলে পাঁচ এবং সাত, মোট বারো বছরের নিশ্চয়তা।
বারো বছরের নিশ্চয়তা কোম্পানি নিচ্ছে, আপনি কখনো নিতে হবে, আপনি খালি বসা বসানো লাগবে না, আপনি খালি জাস্ট অর্ডার করবেন। ঢাকার মধ্যে হলে কোম্পানির টেকনিশিয়ান যে ফিটিং করে দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে। ইভেন তারপর আসি ফেবার, ফেবারটা নিয়ে আসি।
ফেবার, এটাও একটা সুনামধন্য ব্র্যান্ড, এটার একটা নামি দামি একটা ব্র্যান্ড।
হ্যাঁ, ফেবারও একটা খুব নামকরা ব্র্যান্ড, এটা একটা ইটালির ব্র্যান্ড।
জি জি
আর এইটার বিশেষত্ব দেখ, এটারও ক্ষেত্রে সেম, এই দেখেন এখানে দেওয়া আছে এটা সাকশন, এটা হইছে একদম হাই, ঠিক আছে, এটাও হ্যাঁ সর্বোচ্চ হাই, হাই সাকশনের এটাও পাবেন আপনার পঁচিশশো সাকশন এবং আরপিএম যেটা পাচ্ছেন পঁয়ত্রিশশো পাচ্ছেন, পঁয়ত্রিশশো।
জি, এই যে এটাও আপনার, জি। তো এগুলার মোটরটা একটু যদি দেখাতেন। পঁয়ত্রিশশো।
আর বর্তমান দুই হাজার পঁচিশে এসে সর্বনিম্ন দুই হাজারের নিচে সাকশন কখনো কিনবেন না, কেননা এইটা আফটার আপনি দশ থেকে পনেরো বছর চালাবেন, তো যদি সাকশন এক হাজার আশি বা পনেরোশো চোদ্দশো তেরোশো হয়, সেই ক্ষেত্রে সাকশনটা দেখা যায় একটা দীর্ঘস্থায়ী মানে টাইম পর কমে আসে আস্তে আস্তে।
তো একটা কথা বলতে গেলে এই হুডগুলা তার বারবার কেনার প্রয়োজন নেই, একটাই কিনবেন। আগামী পনেরো বছরের মধ্যে যেই আপনার প্রযুক্তিটা চলে আসবে সেই প্রযুক্তিটা আগেই চলে আসছে ফেভার ইটালিয়ান এই হুডটায়, এবং হচ্ছে আপনার ভিট্রা তার্কিশ এই হুডে।
সবকিছু আছে এটার মধ্যে। এটা কি কি পাবেন? টাচ পাবেন, সেন্সর পাবেন এন্ড ভয়েস পাবেন। জাস্ট আমি এটা দিয়ে চালু করে দেখাই। হ্যালো ভিট্রা, দেখেন ম্যাজিক, জাস্ট ভয়েসে কথা বললেই হবে।
ভাই এটা কিভাবে অন করলেন ভাই? এটা নাকি শুনছি AI AI voice technology.
light on, হ্যাঁ এআই ভয়েস টেকনোলজি পাবেন, জাস্ট খালি কমান্ড দিবেন চলবে।
ও আচ্ছা, তার মানে হচ্ছে এটা এআই ভয়েস টেকনোলজি।
দেখেন হাই স্পিড, দেখেন হাই স্পিড, low speed, low speed, আপনি ভয়েসে করবেন।
চলে উঠলো ভাই। ভাই এখন তো দেখতেছি ভাই পনেরো বছরের আগের আপনার পনেরো বছরের পরের টেকনোলজি এখন আগেই চলে আসছে, দুই হাজার পঁচিশে চলে আসছে, পঁচিশে চলে আসছে,
আগামী পনেরো বছরের টেকনোলজি সবকিছু দেওয়া আছে। কি কি আছে? ভয়েস আছে, টাচ আছে, সেন্সর আছে, তিনটা অপশন পাচ্ছেন।
সেন্সর আছে,
দেখেন আমি নরমালে চালাচ্ছি, পিসের ইয়াগুলি সব নাড়াচাড়া করতেছে।
তাও কিন্তু আপনার ওইগুলো কিন্তু আপনার যে আরপিএম এ কিন্তু ওইগুলো উঠতেছে।
কেন? এইটা হইছে সাকশনের কারণে, এটা যে টানার ক্ষমতা এবং পাঁচ পাঁচ করে টানার হইছে সাকশন আর পাঁচ করে হইছে আরপিএম, দুইটা মিলে সমন্বয় এটা পাওয়ারফুল করে ফেলছে হুডটাকে।
জি। তো ভাই আমার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে সবাই তো দেখি যে আপনার হুডের সাথে কাঠ লাগায় দেখায়, বোট লাগায় দেখায়, তো এটা তো একটা সাধারণ I wash মনে হচ্ছে।
আমি কিচ্ছু লাগিয়ে দেখাবো না, এটা জাস্ট আপনি বাসায় নিবেন, নিয়ে দেখবেন এটার ক্ষমতা কতটুকু।
ও আচ্ছা, তো
আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কোনো কাট না, কোনো পলিথিন না, কোনো কিছু দেব না।
তো ভিউয়ার্স আপনার কাঠ পলি কোনো কিছু ধরার প্রয়োজন নেই, আপনি নিবেন, ইউজ করবেন, তারপর আপনার ধারণা বুঝতে পারবেন।
ইউ খালি লাগায় তারপর দেখবেন, যদি না হয় সাথে সাথে রিটার্ন, সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন।
জি, Product return
তারপর আসি অটো হিট ক্লিন। এটা অটো হিট ক্লিন কত করবেন জানেন? বাংলাদেশে যত হুড আছে সবগুলি পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট, এটা নাইনটি ফাইভ করবে, guarantee ninety five percent auto heat clean করবে।
ninety five percent clean. আচ্ছা,
আর এটার ক্ষেত্রে সিস্টেমটা কেমন, এই যে ক্লিন, ক্লিন অপশনে চাপ দিবেন, দেখেন অটোমেটিক টাইম নিয়ে নিবে। এই দেখেন নয় মিনিট টাইম নিয়ে নিছে, নয় মিনিট পর, হ্যাঁ নয় মিনিট পর এটা পুরোটা ক্লিন হয়ে এই যে এটা যে বাফেল ট্রে আছে, এই যে একটা এরকম বাফেল ট্রে থাকবে, এই যেখানে লাগানো থাকবে এই বাফেলটাতে চলে আসবে, আসলে এটা খালি নিয়ে ওয়াশরুমে নিয়ে বেসিং এ নিয়ে ক্লিন করে ফেলবেন।
নয় মিনিট টাইম নিয়েছে। জাস্ট বছর শেষে বারোশো পঞ্চাশ টাকা লাগতেছে না, জাস্ট আপনি এই বাফেলটা এটা ওয়াশ করবেন।
আপনার বছর শেষ, হ্যাঁ বছর শেষ আর কোনো ক্লিনিং এর জন্য আপনার কোনো একটা টাকা খরচ হচ্ছে না। আর বাইরে যেটা ফাইভ পার্সেন্ট, যে ফাইভ পার্সেন্ট কোথায় যাবে, ফাইভ পার্সেন্ট এখানে কিন্তু লাগবে না।
জি
কেন? এটা এটা ডিজাইনটা দেখেন ডাইরেক্ট এভাবে টানে না। কেন টানে না?
ভাই, আগে তো থাকতো এসএস কালার, এখন যেহেতু আপনার বেলাক দিছে, বেলাকটা কি নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় আছে?
পুরোটা নন স্টিক না, এটা এটা কখনো নষ্ট হবে না, ঝংমরিচা করবে না, হিট প্রুফ, এটা সম্পূর্ণ সম্পূর্ণ হিট প্রুফ।
তো এটা কি আগুনের হিট প্রোটেকশন করবে? এটা সম্পূর্ণ হিট প্রুফ।
আর আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু ডাইরেক্টলি টানে না। কেন টানে? আপনার পাত্র না চলে আসবে, পাত্র পলি যদি কিচেনে থাকে।
ও আচ্ছা, তো সাইড থেকে এইভাবে টানে।
এইবার দেখেন এটার ম্যাজিক, ওই যে দেখেন ফোকা দেখছেন, এটা সাইড থেকে টানবে, এটা এইভাবে টানবে, এবং যে তেল কাজটাটা আসবে এখানে আসলে জাস্ট আপনি টিস্যু দিয়ে ক্লিন করে ফেলবেন।
হ্যাঁ জি জি, এই ফুকা দিয়ে টানবে। ও আচ্ছা, টিস্যু দিয়ে।
সেই ফাইভ পার্সেন্ট এখানে হান্ড্রেড পার্সেন্ট কপার, এবং এটা দেখেন অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ
ভাই এটার মোটরটা কিসের হবে? ভাই দেখেন এইভাবে আপনার এটা ঘুরবে কিন্তু,
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং দেখেন সব কনসেল করা, সবগুলি কনসেল করা।
সব কমসেল করা। এটার মধ্যে তেলা পোকা বলেন, ইঁদুর বলেন, কোনো কিছু বাসা বানানোর কোনো ভয় নেই।
এবং দেখেন এইটার এই যে এটা হ্যান্ড যে ইয়াটা দেখেন, দেখছেন কখনো লক নষ্ট হবে না, কখনো নষ্ট হবে না, সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, এটা জীবনও নষ্ট হবে না, যতদিন হুড আছে এটাও আছে, এটাও আছে সেম।
এটা সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম এটাও আছে। তো এটাও যেই টেকনোলজি, এটার মধ্যেও পাবেন সেম টেকনোলজির মধ্যে।
এটা আমি একটা দিয়েই সবকিছু বুঝা দিলাম। এটার ক্ষেত্রে সেম হাইড্রোলিক, আপনি জাস্ট এটা পুশ করবেন, এটা খুলবে, আবার লাগাইতে পারবেন, পুশ করবেন, খুলবে, লাগাইতে পারবেন।
জি
এটাও সম্পূর্ণ নন স্টিক করা বাইরে, এবং এটা যে motor hundred percent copper motor, guarantee করা।
এটা hundred percent.
এবং এবার আসি এটার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম, এটা পাঁচ বছর মোটর গ্যারান্টি পাবেন, সাত বছর ওয়ারেন্টি পাবেন। এবার আসি দামের ক্ষেত্রে, এত কিছু বললাম, একটা জিনিস অনেকে ভাবতে পারেন এত ফিচার্স যুক্ত, তার মানে তিরিশ হাজার টাকা মিনিমাম প্রাইস হবে। আজকে না, রোজার মাসে আমি অবশ্যই রোজার মাসে সবাই বাড়া বাড়া সেল করে, আমি তা করব না, আমি আজকে অফার প্রাইসে দিব।
আজকে ভাই ধামাকা অফার দিতে হবে
যারা অনলাইনে দেখবেন
ভাই, বাজার গ্যারান্টি প্রাইস থাকবে তো?
বাজার গ্যারান্টি প্রাইস থাকবে। আজকে যে প্রাইস দেখবো যাচাই করে দেন, তারপর আপনি আমার শপ থেকে, কেন আমার শপ থেকে কিনবেন আগে যাচাই করবেন, তারপর নেবেন। এবার আসে এটা প্রাইজের ক্ষেত্রে, এটা আজকে ধামাকা অফারে কত দিব জানেন? ফেভারের এটা কোম্পানি যে প্রাইস দিচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি একটা স্মার্ট কিচেনের জন্য আপনি দুই চুলা, তিন চুলা, চার চুলা, পাঁচ চুলা বা এরকম গ্যাস ওভেন যাই চালান, পারফেক্টলি এটা আপনাকে সম্পূর্ণরূপে কাজ করে দেখাবে, হান্ড্রেড পার্সেন্ট করবে।
এটা সাইজটা হবে কত? তিরিশ ইঞ্চি,
এবং এটা আজকে প্রাইস দিচ্ছি কত জানেন? তিরিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট অফারে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে ফেভারটা নিয়ে নিতে পারবেন।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর টেকনোলজি হুড।
এবার আসেন ভিটরা, ভিটরাও সেম কোম্পানি রাখতেছে এটা, ও এটা একত্রিশ হাজার রাখতেছে।
আর এটা
এটার ক্ষেত্রে বিগ একটা অফার দিয়ে দিচ্ছি, এটাও যান পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় হলে এত সুন্দর সুন্দর হুড গুলো আপনারা কালেকশন করতে পারবেন,
এবং সমগ্র রোজার মাসে যারা অর্ডার করবেন ঢাকার বাহিরে বা ঢাকার ভিতরে আসতে পারবেন না, তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ delivery Charge free.
সম্পূর্ণ delivery charge free. তো ভিউয়ার্স, আমি বলতেছি যে আপনাদেরকে যারা ঢাকায় এই রোজা রেখে আসতে পারবেন না, তারা অনলাইনে পারচেজ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনার বাসা যেখানেই হোক আপনি এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া হচ্ছে হোলসেল বাজারে আপনার সংসারের যত যাবতীয় আইটেম আছে সব পেয়ে যাবেন আমাদের এই শোরুমটাতে।
যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে পারচেস করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।